আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি মোহাম্মদ Alvi Hasan আবার চলে আসি। এই তো এটা হচ্ছে আছিয়া খালার ঝাল শিঙ্গাড়া। আমি গ্রামে আসি, গ্রামে আসার পর আমার ভাই বললো যে ভাই চলেন মইনুল ঘাটে যাই। এটা মইনুল ঘাট না? আচ্ছা, তো মৈনট ঘাটে চলে আসি। মৈনট ঘাটে আর কি এই আছিয়া খালার ঝাল শিঙ্গাড়া আছে, খুবই মজা। আমি খাইছি, আপনাদের টেস্ট করাই, দেখেন কেমন লাগে। তো চলেন মৈনট ঘাটে। তো এইগুলি হচ্ছে সিঙ্গারা, ছোট ছোট সিঙ্গারা। এগুলি প্রাইস কত করে?
5 টাকা।
5 টাকা করে আর কি। তো এটার সাথে আর কি একটা চাটনি দেয়, চাটনিটাও মজা। চাটনিটা হচ্ছে সরিষা বাটা দিয়ে বানানো হয়েছে আর কি, সরিষা বাটা আর মনে মরিচ। আর এটা হচ্ছে আপনার এটা কি বলে সিঙ্গারা। সিঙ্গারার পুরটা হচ্ছে ভিতরে আলু আর এই যে পেঁয়াজ এবং মরিচ, এই তিনটা জিনিস মিক্স করে আর কি তারা বানায়। তো পুরাটাই ভিতর পুরাই লাল, অনেক ঝাল, কিন্তু খাইতে খুবই টেস্ট। আমার লাইফে এত মজার সিঙ্গারা খাইনি। যদি আমাকে রেটিং করতে বলেন, 10-এ 8 বা 9, 8 বা 9। দারুণ। এখানে আপনি যখনই সিঙ্গারা খেতে আসবেন, আপনাকে একদম গরম গরম ভেজে তারপরে দিবে। এখানে কোনো মানে সিঙ্গারা থাকে না, ভাজা হয় সাথে সাথে মানুষ নিয়ে নেয়। খুবই মজা। আপনাদের সিরিয়ালে থাকতে হতে পারে, কারণ প্রচুর ভিড়। আপনি চলে আসবেন আছিয়া খালার ঝাল সিঙ্গারা খাইতে মৈনট ঘাটে। Thank you.